রেললাইন সংস্কারের জন্য আচমকাই দুই দিন রাত থেকে ভোর পর্যন্ত লেবেল ক্রসিং বন্ধ রাখার নোটিশ পড়তেই অস্বস্তিতে পড়েছে সাধারণ মানুষ। ইংরেজবাজার ব্লকের সাদুল্লাপুর মহাশ্মশানে যাওয়ার মালদা মোথাবাড়ি রাজ্য সড়কের রেলগেটের গভীর রাত থেকে ভোর পর্যন্ত টানা আট ঘন্টা বন্ধের ঘোষণা হতেই নানা প্রশ্ন তুলে দিয়েছে। কারণ এই রাস্তাতেই মৃতের পরিবারের লোকেরা দেহ নিয়ে সৎকার্য করতে যান সাদুল্লাপুর মহাশ্মশানে। শুধু তাই নয়, প্রতিদিন কয়েকশো ছানা ব্যবসায়ী মালদা শহরে আসেন বেচাকেনা করতে। কিন্তু ষোলো এবং কুড়ি এপ্রিল এই দুই দিন রাত নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত রেলগেট বন্ধ রাখার কার্যত নির্দেশ জারি করেছে পূর্ব রেল মালদা ডিভিশনের কর্তৃপক্ষ। মালদা ডিভিশন সূত্রে জানা গিয়েছে, সাদুল্লাপুর এলাকার রেল লাইনে কয়েকটা অংশে মেরামতির কাজ করা হবে। বর্ষার মরশুমের আগেই ওই এলাকা রেল লাইনের ট্র্যাকে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য মূলত এই ধরনের বিজ্ঞপ্তি জারি করেই মানুষকে সচেতন করা হয়েছে। এদিকে সংশ্লিষ্ট এলাকার রাস্তা দিয়ে যাওয়া সাধারণ মানুষেরা জানিয়ে, যেখানে রেলের লেবেল ক্রসিংটি রয়েছে সেই গুমটি ঘরের দুই প্রান্তে ছোট্ট কাগজে পোস্টার সেঁটে দায় সেরেছে রেল কর্তৃপক্ষ। এ ব্যাপারে আরও আগে প্রচার চালানো উচিত ছিল, কারণ যে দুদিন রাত নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত লেবেল ক্রসিং বন্ধ রাখার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে মানুষকে আচমকায় যানবাহনে করে যাতায়াতের ক্ষেত্রে দুর্ভোগে পড়তে হবে। মোথাবাড়ি যাওয়ার ক্ষেত্রে কালিয়াচক দিয়ে অত্যন্ত অনেকটাই ঘুরপথে সাধারণ মানুষকে যেতে হবে। এদিকে সংশ্লিষ্ট এলাকায় লেবেল ক্রসিংয়ে ইনচার্জ প্রদীপ মণ্ডল জানিয়েছেন, মালদা ডিভিশনের পক্ষ থেকে বেশ কিছুদিন আগেই বিজ্ঞপ্তি জারি করে এই ঘোষণা করা হয়েছে। রেল ট্র্যাক ঠিক করার জন্য ষোলো এবং কুড়ি এপ্রিল এই দুই দিন রাত নটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কাজ হবে। তার জন্য রাস্তার দুই প্রান্তে লেবেল ক্রসিং বন্ধ থাকবে, শুধু যে সমস্ত এমার্জেন্সি যানবাহন থাকবে সেগুলিকে ছেড়ে দেওয়া হবে।
ও আমাদের ওই লেভেল ক্রসিংয়ে ওই আপনার রেল লাইনটা কিছুটা বসে গেছে, সেই জায়গাটাকে উঠাতে গেলে তো সময়ের দরকার, আর আপনার সময়টা একটু বেশি করে লাগে, সেই জন্য রাত্রেবেলা কাজটা হবে। সেটা আপনার ষোলো তারিখ আর কুড়ি তারিখ রাত্রি নটা থেকে সকাল পাঁচটা অবধি যানবাহন বন্ধ থাকবে। তার জন্য আমাদের নোটিশ দেওয়া হয়েছে আর ষোলো তারিখে, ষোলো আর কুড়ি তারিখ।
মানে
আমাদের তো লেবার প্রচুর থাকে, কোনো রকম করে পাস করানোর চেষ্টা করি।
সব বাইক।
হ্যাঁ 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 চেষ্টা করি। সব বাইক গাড়িগুলো, ইমার্জেন্সি গাড়িগুলো যেগুলো আছে সেগুলো চেষ্টা করি।